সবাই জানে সবাই চেনে আমি ঘটকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। সবাই জানে সবাই চেনে আমি ঘটকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। সবাই জানে সবাই চেনে আমি ঘটকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। আমি কিন্তু এই বয়সে, আমি কিন্তু এই বয়সে আই বুড়ো কাতি। যত চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে, যত চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে। আমি এখন বসে বসে আঙুল চুষবো কি, আমি এখন বসে বসে আঙুল চুষবো কি, আমি এখন বসে বসে। না না, আমি এই এতাদ অঞ্চলে নাম করা ঘটকি। ঘটকগিরি কি করব, এখনকার ছেলেদের যা অত্যাচার, যা কায়দা কানুন, ঘটকদের ব্যবসা পুরো গজে দিচ্ছে। জাতপাত মানে না, সধবা বিধবা বাঁচে না, যার পাতে টেনে নিয়ে গিয়ে কোথায় কলা বাগানে বাঁশ বাগানে ধরে ঘষে দেবে। ছি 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 ছি। সারা জীবন পরের ছেলে মেয়ে বিয়ে দিতে দিতে নিজে বিয়ে করলাম না, আই বুড়ো কার্তিক হয়ে রইলাম, আর আমাকে ভ্যালু করছে না। এই তো সেদিন একটা ছেলের বিয়ে দিলাম, ছেলেটা সব কিছু এনেছে, শুধু আন্ডার প্যান্টটা আনেনি। কি করবো উপায় নেই, নিরুপায় হয়ে নিজের আন্ডার প্যান্ট খুলে দিয়ে বিয়ে দিয়ে দিলাম। যাক, আজকের বেরিয়েছি, শেষ ঘটুকি করে জীবনের মতো ঘটকগিরি ছেড়ে দেব।
আমি হব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি হব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। বাবা দেখলে মারবে বাঘের থাবা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার। না না, পাড়ার লোকের এত চুলকুনি কেন গো? আমি বিয়ে করিবা না করে আমার বাবা বুঝে নেবে, এরা বেশি ভেঙে পড়েছে। বাবা মা বোনা ছেলে আমি, বাবা রান্না করছে, আমি খাচ্ছি আর রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি।
নাতি তুই এটাই তো আমি 7-8 দিন খুঁজতেছি।
তুমি এখানটায় কেন কেন কেন?
তোর বাবার সঙ্গে দেখা হলো, দেখা হতে আমার হাত ধরে how how করে কাঁদতে আর বলতে যে, বলে দেখো না কাকা, আমি এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছি, আর আমার ছেলেটা খাচ্ছে আর হো টোটো করে ঘুরে বেড়াচ্ছে, ওরা একটা বিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দাদু, আমি ওই বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ, কেন কেন কেন?
এই তো আগের বছরে মেয়ে দেখলাম, দেখাশোনা হলো, আশীর্বাদী কমপ্লিট, বিয়ে 6 দিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তা বলি বাবা, টাকা বাহিনী গরিব মানুষ কি করবো, তাই গিয়ে ওই বাসায় ডিউটি করছি।
আচ্ছা তারপর হ্যাঁ
হঠাৎ একদিন নতুন নাম্বার ফোন ঢুকেছে।
আচ্ছা
তাহলে হ্যালো হ্যালো রে, এ হ্যালো কথা বল, এ হ্যালো কথা বল।
আচ্ছা আচ্ছা,
বলো বাবা আমি তো শ্বশুর মশাই। তা বলে বাবা কী হয়েছে বলো।
তারপর তারপর হ্যাঁ
বলে বাবা একটা তোমার দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, কি দায়িত্ব?
অবশ্যই আমি তোমার মেয়েকে বিয়ে করছি, আমি তোমার মেয়ের দায়িত্ব নেবো না?
হ্যাঁ সে তো ঠিক।
কি বললে শুনেছো?
কি বলে?
বলে বাবা আমার মেয়ের দায়িত্ব না, আমার দায়িত্ব নিতে হবে। তাহলে তুমি বলো আমি বিয়ে করে মেয়ের দায়িত্ব নেবো না মেয়ের বাবার দায়িত্ব নেবো?
হ্যাঁ সে তো ঠিক, সে তো ঠিক।
দাদু আমার শরীর আমি খাটতে পারি না, আমি বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ তোর ভাই, তুই এই খাটাখাটনি ঝামলায় যাচ্ছিস কেন? এ তোর বাবা সামলাবে।
হেস বাবারম বলেস,
এটা আমার কথা, তোর বাপের কথা।
হেস বাবারম বলেস তাই?
হ্যাঁ রে, তোর বাবা নিজে মেয়ে দেখেছে।
হ্যাঁ দাদু আর কি মারতেছে,
সেই আর কি মারিস।
দাদু আর কি মারতেছে।
এই তোর কি বিয়ের বয়স হয়নি?
হয়েছে, শরীর খারাপ, 7 দিন জ্বর বিনে সাপে পড়ে আজ উঠতে পারি না।
ও শালা ইয়ং ছেলে, তোমার শরীর খারাপ। হ্যাঁ বলতে যে আমি কি আর কি মারতে।
হ্যাঁ সে বলেস তাই? তা হয় হোক।
তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে তুই বর্ষে যে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুড়ি গেছে 300 কালে, এই ছিল কি কপালে। বুড়ি গেছে 300 কালে, এই ছিল কি কপালে। বাদুরে ঝোলে গাছের ডালে, বাদুরে ঝোলে গাছের ডালে, চুষে খায় পাকা তালে। বুড়ি গেছে 300 কালে, বুড়ি গেছে 300 কালে, বুড়ি গেছে 300 কালে। ওরে বুড়ি তুই চলে গেলি, আর আমরা এই যন্ত্রণায় ফেলে চলে গেলি। এত বড় ছেলে, বলছি তুই বিয়েটা কর। কত ঘটনা কত লোকজনে বললুম না, ছেলেটা কোনোভাবে মাথাটা মারছে না। কে কেন কাকা?
ভাইপো তুই এটা, তোর তো আমি 7-8 দিন খুঁজে দিয়েছি।
কেন কেন?
তোর ছেলের সঙ্গে দেখা হলো, দেখা হতে আমার বলতে যে হাত ধরে বলে, দেখো না ঠাকুরদা, আমার বাবা এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছে, আমি খাচ্ছি আর ঘুরতে যে বাবার চিন্তা করছি না, বাবার দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না, বাবার একটা বিয়ে দাও।
আচ্ছা, এই বুড়ো বয়সে আবার রিক্স নেবো?
আরে বাবা, এটা আমার কথা, তোর ছেলের কথা।
ছেলে বলেছে,
হ্যাঁ, তো ছেলে নিজে মেয়ে দেখেছে।
ছেলে মেয়ে দেখেছি। দেখো পৃথিবীর এমন কোনো ছেলে আছে বাবা তার মেয়ে দেখতে পারে?
হ্যাঁ, আরো কি বলে জানিস?
কি বলেছে?
বলে আমি কোথায় থেকে কি মেয়ে বিয়ে করে আনবো, বাবার ঠিক মতো সেবা শুশ্রূষা করবে কি না করবে, ওর থেকে বাবার বিয়ে দাও।
বলেছে
হ্যাঁ রে, কি আর কি মা, তোর খিস্তি কেন?
বলে
ওই যে ওই যে ওই যে কি আছে?
আমি ওর জ্বালায় খেঁচতেছি।
কেন কি আছে?
ছেলে বলেছে, বলেছে, তা হয় হবে।
হ্যাঁ হ্যাঁ, কি আর কি মারে। তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে তুই বর্ষে যে রেডি হয়ে থাকবি, তোর আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এ শালার ভাব কি বলো দিন, এরম চোরের মতো চংমাং করে কেন?
ও দাদু, এই শালা কোথায় নিয়েছি?
হ্যাঁ, মেয়ের বাপের বাড়ি,
আরে কোনো লোকজন নিয়ে এই মাইকের শব্দ নিয়ে কি ব্যাপার বলো দিনি?
পরিবেশ সভ্যভদ্র পরিবেশ, এদের ঘর দেখে কি মনে হচ্ছে?
এ কি পরিবেশ, এ কি ভদ্র, হাই ফাই আটতলা বাড়ি, বিশাল।
বিরাট ধনী লোক তো, এরা ভালো থাক ভালো খাক, মানুষের তো সহ্য হয় না।
সে কি
ওই জন্যে no light no mic no লোকজন, নিঃশব্দে নিরালা নির্ঝঞ্ঝাটি মেয়ে বিয়ে দিয়ে বিদায় করে দেবে।
নিঃশব্দে বিয়ে হবে?
তাহলে তুই এখানে থাক, আমি মেয়েকে রেডি করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, হায় হোক, সর্ব সাংঘাতিক বেরে বাবা, আমার বিয়ের দরকার কি?
এ কাকা, এ কোথায় এনেছি কোথায়?
হ্যাঁ, মেয়ের বাপের বাড়ি।
সে কি কোনো লোকজন নিয়ে বিয়েটা কিভাবে হচ্ছে?
পরিবেশ সভ্য ভদ্র পরিবেশ।
কি পরিবেশ, কি ভদ্র, বিশাল ব্যাপার।
এদের ঘরদোরটা শুধু দেখ। হ্যাঁ, এরা ভালো থাক ভালো খাক, মানুষের তো সহ্য হয় না।
আচ্ছা
ওই জন্য no light no mic no লোকজন, নিঃশব্দে নিরালা নির্ঝঞ্ঝাটি মেয়ে বিয়ে দিয়ে বিদায় করে দেবে।
তাই নাকি?
আরো কি বলে জানিস?
কি বলেছে?
বলে লোকজন খাইয়ে কি হবে, ও শালার আজকের খেয়ে যাবে, কালকে নিন্দে মন্দ করবে, ওই টাকাটা ঘুরিয়ে আমার জামাই দেবো।
হ্যাঁ বলেছি।
হ্যাঁ, তাহলে তুই এখানে রেডি হয়ে থাক, আমি মেয়েকে সাজিয়ে আনি।
বাবা বাবা, যাও যা যাও যাও চলে যাও, যা যাও যাও যা যা যাও যাও চলে যাও, যা যাও যাও যা যাও যাও। কে বলনিনি শালা, আমি বে করছি, ফের ও বে করতেছে। এক ঘরে দুজন বে করতে, অন্য যা মেয়ে খুঁজে পাইনি নাকি রে? এই কে রে শালাই, কে রে
কে রে কে কে রে কে?
কে রে?
বাবা তুমি এখানটায়?
কেন করছিস তুই তাই?
বাবা তুমি এখানে কেন?
কাল তুই বলছিস বাবা বে করুক, না বাবা তুই বলছিস তুই বে করুক, না তুই বলছিস বাবা বে করুক, না তুই বলছিস, না তুই বলছিস।
তুমি যে খোকা বে করুক। তুমি যে খোকা বে করুক। না তুই বলেছি, না তুই বলেছি, না তুই বলেছি।
তাহলে বললো কি বল দিনি?
বললোটা কি?
ঘটক বললো নাকি? বললোটাকে
বাবা ধনপতি গণপতি, মাল এনেছি, তোমরা দেখে নাও।
কই কি মাল মাল কই দেখি রে?
ব্যাকে।
ও বাবা, এ তো ওস্তাদ মাল।
বাবা
চোখের উপরে চোখ ঝাড়তেছে।
বাবা এ মেনা হামলা বীজ বললে বাবা।
এই কচি, আমি শত পাড়ায় তো ফেরি করতেছি, কই এমএ তো জীবনে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ মারিব, আমি খাচ্ছি গ্রামে ঘুরছি তার খেলছি, কিন্তু এরম এবার আমি জীবনে দেখা পাইনি।
আচ্ছা ঘটক, এই মেয়ের বাড়ি কি শিগগির হাটে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাইট,
হ্যাঁ
এর একবার বিয়ে হয়েছিল না সে ঈদে?
হ্যাঁ হ্যাঁ 14 নম্বর।
কোথায়? হ্যাঁ 14 নম্বর নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাও হতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এরকম মেয়ে ওরকম আবার অন্যজন হতে পারে, বুঝতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা,
এসব পরিবেশ আলাদা, এরা কোনোদিন পরপুরুষের মুখ দেখে নেই।
আহা, সসব কাপড়ে থাকে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই বিয়েটা জীবন মরণের খেলা, দুখানা মাল দাঁড় করে দিয়েছি, ভালো করে দেখে পছন্দ করনি।
আহা,
লা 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 লা।
শুয়ার বাচ্চা, বাবার উপরে ক্যালি মারতো তো। হ্যাঁ বাবা অন্য জায়গায় ক্যালি মারবে, ক্যাশ কাউন্টার বার করবে, দেখি কে মাল তুলতে পারে, দেখা যাক।
এইখানে তোর বারবার বলছি কিন্তু বিয়েটা জীবন মরণের খেলা, দুখানা মাল আছে, ভালো করে দেখে পছন্দ করে নি।
হ্যাঁ নাও নাও, টাকা দেখি মাল তুলে নিয়েছি, মাল আমার।
কেন রে, কেন না কেন তুই কার গোলা মালা তুই মুখে বল, একবার এদিক একবার ওদিক, তুই মুখে বল, তুই মুখে বল, তুই মুখে বল।
ধরো মা, ও জানি মা, ও কাকিমা, ও ঝিমা, তুই তোর ইউনিট কাট, তুই বন্ধ কর।
আমি না ও বাবা
ও বাবা, এ তো গুগি, ওই জন্য একবার এদিকে একবার ওদিকে করতে দিল। ও কোথায় আমি বে করুন বাবা, আর শরীর খারাপ, আর কদিন বাঁচবো আর ঠিক নেই বাবা।
না, তুই বেকার বা, আমার শরীর খুব খারাপ। না তুমি করো, তুমি করো, তুমি করো।
না তুই বে কর, না তুই বে কর, চলে যা। না তুই বে কর বাবা, যা।
মা, মা গো মা, মায়েরই মা, তুই আমার জন্ম দিতি।
ও নাকি জন্ম দিয়েছে, কবে জন্মটা দিলে, কবে জন্ম দিয়েছে গল্প করে শোনো।
এই তুই জোগাড়।
মায়েরই মা, বাবা রান্নাঘর খাচ্ছে, তুই আমার বাবার বেকার করে চল, আমার বাড়ি চল যাই।
শালা দেখো তো কত বড় বুদ্ধিমান, যে গোজাস করে মা বলে দিয়েছে। হ্যাঁ, ওই জন্য বলে বিদ্যের থেকে বুদ্ধি বড়। মা বলে যখন মা ছেলের বিয়ে হতে পারে, তাহলে ভাইবো মাল তোমার ভাগে পড়ে গেছে।
না হ্যাঁ বেরো, আই বে কর, শরীর খারাপ, আই বে করবো না রে। যা বৌদি মাল ফেলে দিয়েছে মানে পুরো জব্দ, হ্যাঁ পুরো জব্দ, বে হয়ে গেছে মানে পুরো জব্দ করা কিছু।
ও দাদু, এই বাবা তো একটা হিললে হলো, তা আমি কি ঝাড় খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই মাল আছে।
আছে
আরে কটা মাল নিবি? মালের ডিলি আর আমি।
নিয়ে আয়।
এই কে আছে রম্ভাবতীকে নিয়ে?
বাবা রে বাবা, এ রামবতী তো, এ তো জাম্ববতী, শালা গাদা পড়ে এসে বসে আছে রে।
বাবা, এ মেনা তেলের পিঠে বললে
এ তো সুজির ময়দা, খালি বাতাস দিয়ে শরবত করতে হবে এর।
এ নকুল দানা।
ভাই নাতি, দেরি করিনি গুলুইনি, লগ্ন বয়ে যাবে, মালা বদল সার
হ্যাঁ 100 বার।
হ্যাঁ হ্যাঁ এই দিকে চলে এসো।
দিবি তো।
না না, অত সহজ জিনিস নয়।
না না দেবে না।
হ্যাঁ, আগে তুমি দাও, তারপর আমি দেবো। দাও। এ গোলা দেওয়ানি পেটে মালা, মানে পেটে মুখে ঘি আছে। ওঠ, দাঁড়িয়ে গোলা মালাতে ওঠ, উঠে দাঁড়া, দাঁড়া, ওঠ, দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওঠ। এই ঠাকুরদা, এই শালা, ওর বল, দাঁড়া মারতে বল।
হ্যাঁ দাঁড়িয়ে মালা দিতে বল, দাঁড়িয়ে মালা দিতে বল।
ওঠ, ওঠ, দাঁড়া, ওঠ, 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 ওঠ।
একবার ছুটে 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 ছুটে।
আমি আর খুঁড়ি বিয়ে করবো নি, আমি মরবো, আমি বিষ খাবো, আমি পালাবো।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, লগ্ন বয়ে যা দেখো না।
কোচে খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবা
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, লগ্ন বয়ে যা দেখো না।
কোচে খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবা,
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
ও শালা, একটু আগে মেয়ে মেয়ে বিয়ে বিয়ে করে পাগলা হচ্ছিল, আর এখন মাল দেখে পালাচ্ছ, বিয়ে তোর করতে হবে।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরারায় পাখি।
ও কি দুঃখ দেখ।
ও বুঝতে পেরেছি তুমি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে খোঁড়া, তাই তুমি আমাকে বিয়ে করবে না। ঠিক আছে, তুমি যদি আমাকে বিয়েই না করো, আমি আর জীবনে কখনো বিয়েই করবো না।
হ্যাঁ,
আর স্মৃতি লাল করে দেব, থাকবে না ও ফাঁকা। দেখো বুকি হলে কি হবে, ওর কত বড় জ্ঞান দেখো। তখন মালাটা দেওয়া হয়, সিঁদুরটা খোঁজা হয় না, সেই কথাটা মনে আছে। ও জানে না যে আমি পুরানো ড্রাইভার, এমন ভাবে ব্রেক কষা কষবো পুরো বাম্পার পার করে দেবো। আমার নাম গোপাল, ও লাল করবো গোপাল।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরারায় পাখি।
স্মৃতি লাল করে দেবো, থাকবে না ও ফাঁকা।
শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, বিকলঙ্গ হলে এর সবই জানা।
বাবা,
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
এই তুমি আমাকে বিয়ে করবে না? না, আমি এসেছি এখন, তোমাকে এখান থেকে বিয়ে করে নিয়ে তবেই যাবো।
কে ছুটেছে, কে ছুটেছে?
এই খুঁড়ি ঘষে ঘষে তুই কোথায় যাচ্ছিস?
কেন?
তাই তো এই পাগলা হয়নি, এ মানে বের ফুল ফুটে গেছে, পাগলা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ চুল পাঠা করিনি। ও যখন ওর বাবা ধরে জোর করে বেঁধেছে, ওর আমরা জোর করে ধরে বেঁধে দেবো।
সায়না মেয়ে তো
পরের জন্য কত খুলে পড়তে হবে নিজের,
রাতের সৌন্দর্য বারে দরকার আছে চাঁদে। তুমি কি জানো না, যেমন আকাশে চাঁদ উঠলে যেরকম রাতের সৌন্দর্য বাড়ে, তেমন ঘরের ঘরণী না হলে সেই ঘর সুখের হয় না।
করতে গিয়ে করেছি আমি ভুল।
আর কৌশলে দিলি বিয়ে চড়াবো তোরে শুল।
না বাবা ধরুন, হ্যাঁ
এই দুখানা রিজেক্ট মাল তুই কোথাতে জোগাড় করেছি রে?
বলিনি
হ্যাঁ আগেকার রাজারা কি করতু, প্রজা যদি ভুল করতো শুলে বসাতু।
কি করতো না,
হ্যাঁ তুই যে সর্বনাশ করা করতি, তোর শাবলে বসাবো।
পরের জন্য কত খুলে পড়তে হবে নিজের।
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদে।
সংসারে করতে গিয়ে করেছি আমি ভুল।
কৌশলে দিলি বিয়ে চড়াবো তোরে শুল।
পীযূষ দা ভেবে লেখে এই ঘটনা।
কোথায় খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবা,
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
এই দুখানা রিজের মাল তুই কোথায় জোগাড় করছিস? এই তুই কি আর একে রে? ও দুটো ঘোড়ার ডিম। তাজার কি বলছি কিছু বুঝতে পারিনি তোমার।
এই তুই চুপ কর, আমি বলছি ওটা হলো আমার বোন আর আমি হলাম ওর দিদি।
কি সর্বনাশ, এক্ষুনি বাপ বেটা ভারে হয়ে যাচ্ছিল, তুই যদি সিঁদুরটা ঘষছিস তার সাড়ে সর্বনাশ হয়ে যেত।
একদম।
এই কোথায় যাচ্ছি? এই তুই যেখানে রিজের মাল এনে জোগাড় করে কোথায় কি করতি, কি স্বপ্ন করতি, এটা কারা, কি ব্যাপারটা বল দিনি।
হ্যাঁ বলিনি বাবা, বিরাট ঘটনা রে বাবা।
কি রে?
এই খুকির বাপের সঙ্গে একদিন দেখা হয়, আমার হাত ধরে বলতে যে, বলে কাকা তুমি তো বহু বছর ধরে ঘটকগিরি করলে, তা আমার এই মামারা বিকলাঙ্গ মেয়ে দুটো ভালো ছেলে দেখে বিয়ে দাও।
আচ্ছা
তা আমি দেখলাম আমাদের ঘটকগিরি মজে গেছে, এখন ওই ফোন কল উঠেছে, মিস কলে মাল তুলতেছে, কোথায় কলা গাছের গোড়া, কোথায় বড় গাছের গোড়া, সিঁদুর ঘষেতে বেকন নিচ্ছে।
আচ্ছা,
তা বলি মরে তো যাবো, মৃত্যুর আগে অন্তত একটা ভালো কাজ করে যাই বলে দুটো খুকিকে এক বাড়িতে দিচ্ছিলাম, যাতে ওদের সুখ দুটো ওরা নিজেরা ভাগ্য নিতে পারে।
তা বলে একবারই বাপিটা ভারে করতেছিলি, কি সর্বনাশ করা কথা।
মেনে নিয়ে
ঘটকেরই সাত তোর মিটিয়ে দেবো, ব্যাগটা কেড়ে নিয়ে সাড়ে সর্বনাশ করে দেবো একেবারে।
তুই যেরকম করছিস মারবি নাকি?
এই কি বলছিস করছিস তাহলে সম্বর তো হচ্ছে,
আমার মাসি।
তাহলে ওর কি কাদায় ফেলে আমি থাসবো নাকি বলনি? আচ্ছা তুই নাম করা ঘটক, তোর হাতে বউ ছেলে আছে, তুই একটা ছেলে জোগাড় কর, আর তুমি গিয়ে বিয়ের মারবে সব রেডি করো, আমি গিয়ে নিজে হাতে এই মেয়ের বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যাও চলে যাও, যাও চলে যাও।
তাই লগ্ন পার হতে তোমার।
বাবা যাই হোক গুগি হলে কি হবে, দুটো রান্না বান্না করতে পারি, দুজনে ভক্ষণ করতে পারবো। এই এর ইশারা অন্যরকম ইশারা। দেখো যে সেই সিঁদুর খোঁজার কথা মনে রেখেছে। আমার নাম গোপাল, ও লাল করবো কপাল। ঢেউ খেলার মাস্টার একেবারে। কি বলি শোন, এই আজকে ধরো বিয়ে হয়ে গেছে, বিয়ের দিনে অনেকে চা পাওয়া থাকে। আচ্ছা তোর মনের আশাটা কি তুই বল দিনি? হ্যাঁ হ্যাঁ, মানে ফট করে নাচতে পারবি তাহলে? হ্যাঁ বাবা রে বাবা, জ্ঞানের কলসি রে, কোনো সাড়া নেই, জ্ঞানের কলসি। আয় দেখো বাইক কিনে দিতে হবে, গুগির গাড়ি বাইক কিনে। হ্যাঁ কি বলে শোন, আজকের আমাদের সাত পাকে সব এই পাই তিনে বড় বৌদি মেজ বৌদি সকলে নিয়ে এই তিন আজ বিয়ে হয়েছে। আজ কিন্তু ফুল সজ্জা রাত, জীবন মরণ খেলা, কে টিকবে তার ঠিক নেই। হ্যাঁ আজ অনেক গাল গল্প হবে, তোমার পুরানো গল্প, বাবুর সঙ্গে কি ঘটনা ঘটে গেছে, আমার সঙ্গে ছোট বৌদি কি ঘটনা ঘটে গেছে, পুরানো গল্পগুলো বার হবে, কোনো ঘুম হবে না, সারা রাত গাল গল্প হবে। দুজনে তিনটা ছাদের উপর চলে গেছি বুঝাচ্ছি, গিয়ে এবার দুজনে কানামাছি খেলতেছি, তোর চোখে গামছা মাছি বুঝাচ্ছি। তুই ছোটবেলায় কানামাছি খেলিনি? কি বলিস শোন, এই ধরো কানামাছি খেলছি, আমি বলছি যে কানামাছি ভুঁবো যাকে ধরবি তাকে ছোট, কানামাছি ভোবো যাকে ধরবি তাকে ধরবি।
এই গুগলি, এ তুই কথা বলতে পারিস?
হ্যাঁ, আমি কথা বলতে পারতাম। একদিন আমার মা আর আমি ছাদের উপরে কানামাছি খেলা করছিলাম। হঠাৎ আমার মা ছাদ থেকে পড়ে মারা যায়। সেই দৃশ্য দেখে আমি বোবা হয়ে যাই। আজ তোমার জন্য আবার আমি নতুন করে কথা বলতে পারছি। তোমার কাছে আমার একটাই মিনতি, আমার মা তো নেই, তুমি যেন কোনোদিন আমাকে দূরে সরিয়ে দিও না গো।
বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে গাথা। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে গাথা। বেহারাবার ভয়ে বারে বার, বেহারাবার ভয়ে বারে বার চলে যাই লগো।
সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন,
এমন হাসি আছে বেদনা মনে হয়, এমন হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
সুখে কেঁদে ওঠে মন, মন, সুখে কেঁদে ওঠে মন, মন, সুখে কেঁদে ওঠে মন।